वो लम्हे वो बातें कोई ना जाने, थी कैसी रातें हो बरसातें, वो भीगी भीगी यादें, वो भीगी भीगी यादें। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর, আমার মনেও নেই লাস্ট আমি এই চ্যানেলে কবে ভিডিও দিয়েছি। অ্যাকচুয়ালি প্রত্যেকটা বার মানে যবে থেকে আমি ভিডিও করি তবে থেকে এই পুজোর টাইমে তোমরা কন্ট্রোভার্সি চ্যানেলে আমাকে কোনোদিন অফ দেখোনি। আমি কোনোদিনও অফ করিনি, কারণ দীর্ঘ 12 বছর পর আমি কর্তামশাইয়ের সাথে ঘুরতে বেরিয়েছি বা আমি পুজোতে ঘুরতে বেরিয়েছি। কর্তামশাইয়ের সাথে দুদিন বেরিয়েছি, সপ্তমীর দিন আর নবমীর দিন। অষ্টমীর দিন ভাগ্নির সাথে গেছিলাম, তো ঘুরতে বেরিয়েছি। সবচেয়ে বড় কথা, এই বছর অনেক পরিবর্তন এসেছে, নিয়ে এসেছি, চেষ্টা করেছি, ফোর্স করেছি পরিবর্তন করার, তো অনেক পরিবর্তন হয়েছে। এবং যারা তোমরা আমার পুরনো সাথী রয়েছো, তারা কিন্তু তোমরা জানো যে সুতপা কোনো ওকেশন পারপাস কোথাও বের হয় না, আর সেখানে এই সুতপা সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই বেরিয়েছে, মানে বিশাল ব্যাপার। এটা আমার কাছে একটা মানে স্বপ্নের মতন। আমি কত বছর পরে যে আমি বেরিয়েছি, ঠাকুর দেখতে বেরিয়েছি, আমি বলতে পারবো না তোমাদেরকে যে 1 2 3 হিসাব করে যে তোমাদেরকে বলবো, আমি বলতে পারবো না। তো যাই হোক, এই বছরটা পুজোটা খুব ভালো কেটেছে। এই বছর দশমীর দিন আমার মন খারাপ হয়েছে, খুব মন খারাপ হয়েছে। প্রত্যেকবার মন খারাপ হয়, কারণ একটা ভাইব থাকে না পুজোর, কিন্তু সেই ভাইবটাকে আমি দূর থেকে ফিল করতাম, ঘরে বসে ফিল করতাম। এইবার চাক্ষুষ ফিল করেছি, তো এইবার কষ্টের মাত্রাটা অনেকটা বেশি ছিল। তো যাই হোক, অনেক দিন পর আমি আজকে আসলাম আবার ভিডিও করতে। আজকে আমার ভ্লগ ভিডিওতে একজন কমেন্ট করেছে যে কন্ট্রোভার্সি চ্যানেলে তোমাকে খুব মিস করছি, তোমাকে মনে করিয়ে দিতে এলাম, সচরাচর কমেন্ট করি না, তোমাকে মনে করিয়ে দিতে এলাম। <laughs> তো আমারও মনে আছে যে আমার একটা কন্ট্রোভার্সি চ্যানেল আছে, বাট ওই যে বললাম পুজোর সময় আমি এত মজা করেছি, এত মানে এনজয় করেছি, যার জন্য আমার এই জায়গাটায় আসাই হয়নি। তো চলো আবার ব্যাক টু the field, একদম যুদ্ধক্ষেত্রে আবার চলে এসেছি। একদম পুরো জোরদার টপিক নিয়ে আজকে চলে এসেছি, এবং টপিক কিন্তু তোমরা বুঝতেই পেরে গেছো, কালকের ঘটনা নিয়ে, কালকের জন্মদিন নিয়ে। শুভ জয়ীর, সৌভাগ্যী আর জয়ী একসাথে বেরিয়ে যাচ্ছিল, জয়ীর শুভ জন্মদিন নিয়ে আমার আজকের ভিডিও। এরকম অনেক না বলা কথা আজকে তোমাদেরকে বলবো, যেগুলো হয়তো মন্দিরা কোনোদিনও বলবে না, বাট আমার জানানো প্রয়োজন, অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার জানানো প্রয়োজন। এবং এই যে পার্ট ছিলাম আমি, এই যে এই একটা জার্নির পার্ট যে ছিলাম, বন্টু, মন্দিরা, আমি, সেই পার্ট হিসাবেও আমি তোমাদেরকে কিছু জানাতে এসেছি। তো প্রথমে আমি কয়েকটা কমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটা কিনা মন্দিরার কমেন্ট বক্সে এসেছে, ঠিক আছে? সুতপাদিকে দেখে ভালো লাগলো, কমেন্টটা করেছে জহরা তাবাসসাম। জহরা তাবাসসাম। সুতপাদিকে দেখে ভালো লাগলো, সুতপাদি মারিয়ার থেকে হাজার গুণ ভালো, স্ট্রেট ফরওয়ার্ড, আর মারু তো বহুরূপী আর লোভী প্রকৃতির মানুষ। Thank you. এই যে কমেন্টটা করার জন্য যে সুতপাদি হলো স্ট্রেট ফরওয়ার্ড, এটা আমার কাছে একটা অ্যাওয়ার্ডের মতন, বিশ্বাস করো। এই কথাটা দিয়েই আমি আমার চ্যানেলটার একটা পরিচিতি দান করেছি, যে আমি দান করিনি, মানুষে এসে বলতো যে তুমি স্পষ্টবাদী, স্ট্রেট ফরওয়ার্ড, ঠোঁট কাটা, মুখের উপরে বলে দাও। তো এই কথাগুলো আমার জন্য যারা বলে, আমি তাদেরকে মনে করি যে তারা আমাকে ওয়ার্ড না, এক একটা অ্যাওয়ার্ড দিচ্ছে। নেক্সট, এটা কি নাম আমি বলবো বুঝতে পারছি না, SUEB, সুয়েব, জানি না। তো উনি লিখেছেন, জয়ীর সাজানো সত্যি খুব সিম্পল আর সুন্দর হয়েছে, hats off to your gold sister. কেন সুতপাদি, সোনাদীপ ভাই সুতপাদি বলতে কি বা সুতপা বলতে কোনো কি অসুবিধা হয়েছিল? এত সুন্দর প্রশংসা আমার করলো। অনেক better than her fifth birthday makeup. ও তো বাচ্চা মেয়ে, খুব মিষ্টি লাগছিল এইবার। তবে আজকের শোস্টপার কিন্তু জয়ীর বাবা, কোনো কথা হবে না। Many happy returns to Joyee. আচ্ছা, এই যে সাজানোর প্রশংসা, এটা কিন্তু সত্যি ইম্পর্টেন্ট, কারণ আমি কিন্তু বহুবার জয়ীকে সাজানো নিয়ে বা জয়ীকে ড্রেস পরানো নিয়ে মন্দিরাকে অনেকবার টোকা দিয়েছি থ্রু my video, ঠিক আছে? তো সেইখানটায় আমার উপরে দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই জায়গায় যে আমি যে মানে বলে না ওটাকে দাঁড়াতে পেরেছি, সেই জায়গায় যে দাঁড়াতে পেরেছি যে না আমি বাচ্চাদেরকে সাজিয়েছি, আমি যখন কন্ট্রোভার্সি করছি যে না এটা ঠিক না ওটা ঠিক না এইভাবে করবো, সেই জায়গায় যখন মানুষ আমাকে বলছে যে খুব সুন্দর সাজিয়েছো, তো এটা অ্যাজ এ কমপ্লিমেন্ট, মানে আমি সত্যি গর্বিত যে আমি পেরেছি। আমি শুধু মুখে বলি না, আমি কাজেও করে দেখাতে পেরেছি। বিশাল বড় ব্যাপার এটা। আর ফিফথ ইয়ার বার্থডে মেকআপ, দেখো সবাই সবার মধ্যে সব কিছু সেন্স থাকে না, এটা বড্ড বাস্তব সত্যি কথা। এইবার জয়ী আস্তে আস্তে বড় হচ্ছে, ওর মুখের আদলও কিন্তু চেঞ্জ হচ্ছে। আমি যখন ওদের বাড়িতে গেছিলাম কেস পারপাস, তখন কিন্তু জয়ীকে একরকম দেখেছিলাম, এখন গিয়ে দেখি জয়ী কিন্তু টোটালি চেঞ্জ। আরও বড় হবে, আরও মুখের আদল চেঞ্জ হবে। এইবার আমি সবসময় বলি বাচ্চাদের মুখে যত কেমিক্যাল কম অ্যাড করা যায়, কম লাগানো যায়, তত ওদের স্কিনের পক্ষে ভালো। ওদের স্কিনটা খুব সেন্সিটিভ থাকে তো, যত কম লাগানো যায় তত ভালো। বাই the way, আমাকে ভালো বলার জন্য, মানে আমি সাজিয়েছি ভালো বলার জন্য thank you. Surupa Chakraborty সেই দিদিভাই লিখেছে, সুতপা জয়ীকে কি সুন্দর সাজিয়েছে, একদম সিম্পল কিন্তু মিষ্টি দেখাচ্ছে। হ্যাঁ, বাচ্চারা তো এমনিতেই সুন্দর হয়, বাচ্চাদের কোনো টাচ আপ ফাচাপের দরকার হয় না, বাচ্চারা তো নর্মালি সুন্দর হয়। সুতপার গান, আচ্ছা, happy birthday Joyee, God bless you, thank you. আর এই কমেন্টটাতে 40টা লাইক পড়েছে দেখে আমি <laughs> খুব খুশি হয়েছি। হ্যাঁ, জয়ীকে সত্যি মিষ্টি লাগছিল, সত্যি মিষ্টি লাগছিল। আচ্ছা, সুনন্দা লাইফস্টাইল লিখেছে, পুরো ভিডিওটাতে অনলি সুতপা, সুতপা আর সুতপা। দেখো, আমি এই বিষয়টা না ক্লিয়ার করে দিই, কারণ এটা মন্দিরার ভ্লগিংয়ের উপরে আবার এফেক্ট ফেলতে পারে। অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে, আমি গেছি সবার প্রথমে এবং সব থেকে বেশি আমিই ছিলাম ওখানটায়। এইবার যারা যারাই আসছিল তারা সবাই প্রায় আমাকে চেনে। এবার তাদের সঙ্গে যখনই আমি আলাপ করতে যাচ্ছিলাম তখনই মন্দিরার ক্যামেরাতে আমি উঠছিলাম। এই কারণের জন্যই কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে আমাকে দেখা গেছে। এটা মন্দিরা ইচ্ছে করে তার সোনাদীপ ভাইকে যে বেশি দেখিয়েছে এরকমটা কিন্তু একেবারেই না। প্রথম থেকে যেহেতু আমি গেছিলাম, অনেকটা সময় পেয়েছি, অনেকটা সময় জুড়ে ওর ক্যামেরাতে আমি ছিলাম, এটা সত্যি কথা। তো এটা কিন্তু একদমই না যে মন্দিরা ইচ্ছে করে আমাকে দেখিয়েছে, ঠিক আছে? তো চলো, এটা আমার মনে হলো আমার ক্লিয়ার করে দিই। স্মিতা লিখেছে, হ্যাপি বার্থডে জয়ী, এত কিছুর পর সুতপাকে ইনভাইট করলে আর মারিয়াকে বলতে পারতে, ও তো কখনো তোমার নিন্দা সোশ্যাল মিডিয়াতে করেনি, ইনভাইট করে সব কিছু মিটিয়ে নিতে পারতে। আচ্ছা, কার সম্পর্কে কথা বলেছে? আমার নাম বলেছে আমি জানি, আর বাদ বাকি আর কার সম্পর্কে বলেছে আমি জানি না। আমি একজনকে চিনি যার সঙ্গে মন্দিরার খুব ভালো সম্পর্ক ছিল, সে হচ্ছে আমাদের বন্টু। আর সেই বন্টুকে আমি চিনি, আসছি সেই সম্পর্ক, সেই বিষয়টা নিয়ে আসছি। আলপনা নাগ লিখেছেন, খুব সিম্পল আর অসাধারণ সাজানো হয়েছে, খুব ভালো লাগছে জয়ীকে। Thank you আলপনাদি, thank you so much. তো এ কটা কমেন্ট আমি নিয়েছি। ম্যাক্সিমাম কমেন্ট যা ছিল সেটা হচ্ছে মন্দিরা একজন বিশিষ্ট ব্যক্তিকে নিমন্ত্রণ করেনি, নিমন্ত্রণ করেনি। তারপরে কি বলছিল যে কোথায় সে, কোথায়, তাকে কেন বলনি? আমার ফুল কমেন্ট সেকশন দেখে ম্যাক্সিমাম কমেন্ট তো সেই ব্যক্তিকে নিয়ে হয়েছে। আমার দেখে মনে হচ্ছিল যেন সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাপ, হ্যাঁ সীতাকার বাপ, এরকম একটা আবভাব নিয়ে বেশ কিছু মানুষ কমেন্ট করেছে। এখানে যদি কোনো কিছু কারোর অগোচরে থাকতো, কোনো কিছু কেউ না জানতো, কোনো বিষয় সম্পর্কে যদি কেউ না জানতো, তারপরে গিয়ে যদি এই ধরনের কমেন্ট করতো তাহলেও মেনে নেওয়া যেত। যেখানে সবটাই ওপেন, কে কতখানি ভালো, কে কার পিছনে কতখানি ছুরি মেরেছে, কে কার জন্য কতখানি গর্ত খুঁড়ে রেখেছিল, সেই বিষয়টা পুরো প্রকাশ্যে চলে এসেছে, ঠিক আছে? প্রত্যেকে বুঝতে পেরে গেছে। কিন্তু এই যে যারা কমেন্ট করেছে তারা অ্যাকচুয়ালি ওই কে এসেছে না এসেছে এইগুলোই হয়তো দেখতে এসেছিল। তো যাই হোক, সবার কিছু কিছু মানুষের অনুপস্থিতি নিয়ে মানুষের প্রশ্ন তুলেছে, সেই ব্যাপারটা তাও মানা যায়। যেমন কিনা মন্দিরার আর কে কে আসেনি, মানে পারিবারিক সম্পর্কের কথা বলছি, কে কে আসেনি সেই ব্যাপারটা মানা যায়। কিন্তু এই যে বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে যে একটা কমেন্ট যে ও কেন আসলো না, যারা করেছে এই কমেন্ট, আমি সত্যি ভাবি তারা কি মন্দিরার হিতাকাঙ্ক্ষী বা মন্দিরার শুভাকাঙ্ক্ষী কি তারা? কারণ তারা কি এটা দেখেনি যে যেই মন্দিরা কিনা ওকে দিয়ে ভরিয়ে দিয়েছে, শুধু দেখো টাকা আছে, তার সাথে মন আছে, মন্দিরার দেওয়ার মন আছে, টাকা আছে, তারপরে এই যে বন্টুর প্রতি মন্দিরার যে একটা আলাদা স্পেস, সেটা কিন্তু বন্টু ভালো মতন জানতো। মন্দিরার মনের মধ্যে যে বন্টুকে নিয়ে কি ছিল এবং কতখানি ভালোবাসতো সেটা কিন্তু বন্টু ভালো মতন জানতো। এটা আমাদের থেকে বেশি বন্টু ফিল করতো। তারপরে গিয়ে যে কিনা এরকম আচরণ করতে পেরেছে, তাকে কি করে যে জায়গা দেওয়া যায় বলে তোমরা বলো, এই যে যারা বলেছে যে তাকে কেন ডাকা হলো না, তাকে কেন ডাকা হলো না, তোমরা যে কি করে বলো এটাই আমার মাথায় আসে না। তাহলে কোন দিক থেকে তোমরা ঠিক মন্দিরা শুভাকাঙ্ক্ষী? কারণ এর আগে যখন এই বিষয়টা যখন সবার সামনে আসে তখন মন্দিরাকে প্রচুর মানুষ বলেছে ওর সঙ্গে মিশো না, ওর সঙ্গে একদম কথা বলবে না, হেনা তেনা, মানে টোটালি ওদের সঙ্গে মন্দিরাকে বন্টুর সঙ্গে ডিটাচ থাকতে বলেছে। এখন আবার কোথা থেকে এত লোক আসলো যে যারা কিনা প্রশ্ন করছে, মন্দিরাকে প্রশ্ন করছে যে বন্টুকে কেন ডাকা হলো না, বন্টু কেন আসলো না, সবকিছু মিলে মিশিয়ে নিতে পারতে। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই যারা কিনা এই কথাগুলো বলেছে যে কেন ডাকনি, ডাকতে পারতে, মিটিয়ে নিতে পারতে, জয়কে খুব ভালোবাসতো, হ্যানা ত্যানা, এই সমস্ত যারা কমেন্ট করেছো, আমি তাদেরকে একটা প্রশ্ন করতে চাই। যদি তুমি বা তোমরা বুঝতে পারতে যে তোমার খেয়ে তোমার পরে, আমি বলছি না যে বন্টু মন্দিরার টাকায় খেত, এটা একটা কথার কথা, যে তোমার ভালোবাসা নিয়ে তোমাকে সিঁড়ি করে তোমার মাথার উপরে উঠে নাচবে এবং তোমাকে ধেসে দেওয়ার চেষ্টা করবে, হ্যাঁ, তোমার সংসারের আর্নিংয়ের দিকে হাত বাড়াবে, তোমাকে না জানিয়ে, মানে ওই যে বলে না ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, তাই যদি করে, তোমরা কি চান্স দেবে? তোমরা কি আর চান্স দেবে তা সেই ব্যক্তিকে তোমাদের ঘরে আসতে চান্স দেবে? তোমাদের ঘরে কোনো শুভ অনুষ্ঠানে তার উপস্থিতি কি তোমরা সহ্য করবে? করবে কি? এইবার যদি ঘুরিয়ে প্রশ্ন করো, বা অনেকেই এই কথা বলেছে যে সুতপাকে যদি তুমি ইনভাইট করতে পারো, সুতপাকে যদি মেনে নিতে পারো, বা সুতপার সঙ্গে যদি সব কিছু ঠিক হয়ে যায়, তাহলে তাকে কেন না? আমি ওপেন ছিলাম, আমি মন্দিরার সঙ্গে শত্রুতা করেছি, আমার বন্ধুত্ব দেখিয়েছি, আমি ওকে বুক দিয়ে আগলেছি, পিঠের দর্শকদের সমস্ত গালিগালাজ পিঠ পেতে নিয়েছি, যাই করেছি সবটা ওপেন ছিল। আমার সঙ্গে মন্দিরার শত্রুতাও ওপেন ছিল, ওপেন শত্রুতা করেছি। আমার সঙ্গে মন্দিরার যে এখন সখ্যতা, যে ফিলিংস আমাদের মধ্যে, সেটাও ওপেন রেখেছি। আমি পিঠ পিছে মন্দিরার ক্ষতি কোনোদিনও করতে চাইনি, আর করতে যাবও না। এইসব কথা এখন আর ভাবিই না। কোনো কিচ্ছু কোনো সময় তোমাদের অলক্ষ্যে আমি করিনি, অগোচরে করিনি। আমি মন্দিরাকে যেই সময় সঙ্গ দিয়েছি, মন্দিরার পরিস্থিতি বুঝে দিয়েছি। যেই সময় মন্দিরের সঙ্গে শত্রুতা হয়েছে, সেই সময়ও কারণে শত্রুতা হয়েছে, অকারণে আমি শত্রুতা করিনি। অকারণে আমাদের মধ্যে মনোমালিন্য, কেস কামারি এসব অকারণে হয়নি, সবটাই কারণে হয়েছে এবং সবটাই পাবলিকের সামনে হয়েছে, কোনো কিচ্ছু পাবলিকের অগোচরে হয়নি, ঠিক আছে? কিন্তু বন্টুর সঙ্গে মন্দিরার যা যা হয়েছে সবটাই পাবলিকের অগোচরে হয়েছে, ইভেন মন্দিরার অগোচরে হয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। বোঝাতে পারলাম কি বলছি? যে আমি যাই করেছি করি না কেন, মন্দিরার সর্বনাশ করার চেষ্টা আমি অন্তত করিনি, আমি করিনি। হ্যাঁ, কোনো কোনো জায়গায় আমি প্রচণ্ড পরিমাণে প্রভোক্ট হয়ে গিয়ে করেছি, এমন কাজ করেছি যার জন্য এখন খারাপ লাগে, কিন্তু আমি এমন কাজ করিনি যে যার জন্য আমাকে ওই যে বলে না ভেতরে ভেতরে শেষ হয়ে যেতে হবে, মা পাবলিক জানতে পারলো না, অথচ আমি মন্দিরাকে শেষ করে দিচ্ছি, মন্দিরাও মুখ খুলতে পারছে না, এরকমটা এখনো হয়নি, আর হবেও না, আর হওয়ার চান্স নেই, ঠিক আছে? মানুষ ঠেকে শেখে, সে আমি বলো মন্দিরা বলো, আমরা সবাই ঠেকে শিখেছি। আর তারপরে গিয়ে যেই ফিলিংসটা এসেছে সেটা অনুতপ্ত হওয়া হোক, অনুতপ্ত হওয়া হোক, একে অপরকে সরি বলা হোক, সেটা মন থেকে হয়েছে, সেটা মন থেকে হয়েছে। রেকর্ডিং অন করে তারপরে কেউ কারোর কাছে ক্ষমা চাইনি, ঠিক আছে? তারপরে তোর খাবো, তোর পরবো, আবার তোর গলাতেই কোপ দেবো, এরকম তো কখনোই না, এরকম কখনোই না। আমরা সবসময় চেষ্টা করি যে আমাকে কেউ যদি, আমার জন্য যদি কেউ হাঁটু জলে নামে, আমি তার জন্য কোমর জলে নামবো, এরকমটা আমার রুল, ঠিক আছে? আমাকে যদি কেউ 10 টাকার জিনিস দেয়, কথার কথা বলছি, এখানটায় টাকা দিয়ে হিসাব করে তোমাদেরকে বোঝাচ্ছি, 10 টাকার জিনিস দেয়, আমার যদি 10 টাকার ক্ষমতা নাও থাকে, 5 টাকার জিনিস আমি ঠিক দেবো, ঠিক আছে? এটাই হচ্ছে সব কিছুতে, জানো তো, বিনিময় প্রথা। সব কিছু আমি যদি মন্দিরের কাছ থেকে ভালোবাসা না পাই, আমি মন্দিরাকে দিতে পারবো? মন্দিরা দুদিন আমাকে ভালোবাসা দেবে, আমি যদি 3 দিনের দিন ও যদি দেখে যে না আমি তো রিটার্ন পাচ্ছি না, ও কি সেই ফিলিংসটা আমাকে আর দেখাতে পারবে? পারবে না। ভালোবাসা সবচেয়ে বেশি স্বার্থপর, জানো তো, ভালোবাসা সবচেয়ে বেশি স্বার্থপর হয়ে যায় মানুষ। আমি ভালোবাসা দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, ফেড হয়ে যাবে, তারপরে বলবো না ও তো কোনো সাড়াই দিচ্ছে না, আমি এত দিচ্ছি ও তো কোনো সাড়া দিচ্ছে না, তখন কি হবে, জিনিসটা একতরফা হয়ে যাবে, শেষ হয়ে যাবে ধীরে ধীরে।
অনেকে বলে ভালোবাসা নিঃস্বার্থ, আমি বলি ভালোবাসা সবচেয়ে স্বার্থপর। আমি দেবো, তোমাকে দিতে হবে, তাহলেই টিকে থাকবে। একজন এফোর্ট দিয়ে যাচ্ছে, আরেকজন এফোর্ট লেস হয়ে বসে রয়েছে, তাহলে হবে না। আর এখানে বিষয়টা সম্পূর্ণ একেবারে আলাদা। মন্দিরা এফোর্ট দিয়েই চলেছে, দিয়েই চলেছে, দিয়েই চলেছে, এখানে এফোর্টের ফায়দা নেওয়া হয়েছে। তো এত কিছুর পরে তোমাদের মনে হয় যে ওর উচিত ছিল? তোমরা যারা বলেছো যে তোমার উচিত ছিল ওকে ইনভাইট করা, আমার মনে হয় না যে ওর উচিত ছিল ইনভাইট করা। একবার যার স্বরূপ মানুষে জানতে পেরে যায়, তারপরে তাকে লাইফে রিএন্ট্রি দেওয়া আমার মতন ভুল যেন কেউ না করে। আমি একটা ভুল করেছিলাম ওই মরকটকে আমার লাইফে রিএন্ট্রি দিয়ে, ওই অন্যায় যেন কেউ না করে। নিজের সাথে নিজে অন্যায় করেছিলাম, সেই অন্যায় যেন মন্দিরে নিজের সাথে না করে। আমি বলছি না যে মানুষকে মানে কি বলে ওটাকে অভিশাপ দে তারপরে পুষে রাখ, না, সে তার মতন থাকুক, সে তার মতন থাকুক, কিন্তু আমার লাইফে তার এন্ট্রি আর হবে না। কারণ যে এত কিছু পাওয়ার পরে, এত ভালোবাসা পাওয়ার পরে, এত বিশ্বাস অর্জন করার পরে যে কিনা কোপ মারতে পারে পিছনে, সে আবারও মারতে পারে, সে আবারও মারতে পারে, ঠিক আছে? এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলছি, আমি বলছি না এই কাজটাই মন্দিরাকে করতে হবে, আর কোনো ফোর্স নেই, কোনো ফোর্স নেই। বন্টু যেমন বলেছিল যে সোনালিদি আসার পরে বন্টু আর মন্দিরার মধ্যে নাকি রিলেশন নষ্ট হয়ে গেছে, কোনোদিনও তা হয়নি। উল্টে আমি আজকে একটা কথা বলছি, মন্দিরা যে কিভাবে কিভাবে চেয়েছিল যাতে করে বন্টুর সঙ্গে সম্পর্ক ওর পুনরায় ঠিক হয়ে যাক, এবং ঠিক হয়েও গিয়েছিল, ঠিক হয়েও গিয়েছিল। এই যে বিয়ের পরে যে রানাঘাটে গেল, ঠিক হয়েও গিয়েছিল। কতভাবে চেষ্টা করেছিল, কি কি করেছিল ওর সঙ্গে যাতে বন্টুর সম্পর্কটা ঠিক হয়ে যায়, সেটা একমাত্র আমরা কিছু মানুষ জানি, তোমরা জানো না, তোমরা হয়তো কোনোদিন জানতেও পারবে না যে মন্দিরা কিভাবে চেয়েছিল যে বন্টুর সঙ্গে মন্দিরার সম্পর্কটা আবার আগের মতন হয়ে যায়, সোমনাথ যাতে মেনে নেয়, কত চেষ্টা করেছে, কত অসাধ্য সাধন করেছে, কিন্তু তার পরিবর্তে বন্টু যা করেছে মন্দিরার সাথে, সেটা তো আমার জানার আগে বন্টুই, এই মন্দিরাই জানে, মন্দিরা জানে। এমন না যে আমি জানিয়েছি মন্দিরাকে, দেখ বন্টু তোর পেছনে এই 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 করছে। মন্দিরা নিজে থেকেই জেনেছে, আমি সবার পরে জেনেছি, আমি সবার পরে জানতে পেরেছি যে এই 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 হয়েছে, কারণ আমি তো ওদের থেকে সম্পূর্ণ ডিটাচ ছিলাম। এই যে দেখো মন্দিরার সঙ্গে যে বন্টুর এত সখ্যতা হলো, আমি পুরো আলাদা হয়ে গিয়েছিলাম, আমাকে কেউ না কোনো রকম কোনো খোঁজ খবর না কোনো কিচ্ছু না। তাই বলে কি আমি ওদেরকে নিয়ে ভিডিও বানাতে বসেছিলাম যে এই তো তোরা এই হয়ে গেছিস হয়ে গেছিস? না, আমি সবসময় চেয়েছি কেউ যদি কারোর সাথে মন থেকে চায় মিশতে এবং সামনের পক্ষও যদি ইচ্ছা দেখায় তাহলে মিশুক, তাতে আমার কি এত জেলাস ফিল করার কি আছে? অতিরিক্ত হিংসায় মানুষ সঠিকভাবে সুস্থভাবে বাঁচতে পারে না। যে যার মতন থাকুক। আজকে আমার সাথে মন্দিরের সম্পর্ক আছে বলে কি এই যে আরও যে সমস্ত দিদিরা আছে মন্দিরা, তাদের সঙ্গে সম্পর্ক কাট হয়ে যাবে শুধুমাত্র আমি আমার সঙ্গে মন্দিরা কথা কেন?
কিসের জন্য? আমি তো ভাই মন্দিরাকে কোনো সময় নিজের চ্যানেলের স্বার্থে ব্যবহার করিনি। ও নিজের সেই সময় প্রয়োজন ছিল, আমাকে ডেকেছে, ও নিজে থেকে বলেছিল, এদি তোর ভিডিওটা কমিউনিটিতে দেবো। সেই একটা ভিডিও মন্দিরা আমার তার নিজের কমিউনিটিতে দিয়েছিল, সেই একটা ভিডিও, ওই একটাই ফার্স্ট, ওই একটাই লাস্ট, আর কিন্তু না, আর কিন্তু কোনো ভিডিও দেয়নি। এরকম অনেকের ভিডিও মন্দিরা কমিউনিটিতে দিয়েছে, ঠিক আছে? তো যেই সম্পর্কে স্বার্থ চলে আসে সেই সম্পর্ক আর টেকে না। তো এখানটায় বন্টু মন্দিরাকে কিভাবে মুড়িয়ে খেতে চেয়েছিল সেটা আমরা বেশ কিছু মানুষ জানি। তোমরা যারা জানো না, তোমরা এই ধরনের তারপরেও এই ধরনের কমেন্ট কেন করো? কারণ অনেক কিছুই তো আমরা তোমাদের সামনে তুলে ধরেছি, অনেক বিষয়ই তো তোমাদের সামনে আমরা তুলে, দেবশ্রীদি এই যে বন্টুর গুণধর স্বামী রেকর্ডার অন করে যে ঢুকেছিল, সেই জিনিসটা রিভিল করার পরেও তোমরা কিভাবে বলো যে সব কিছু মিটিয়ে নিতে পারতে, যে কিনা ভেতর থেকে কোনোদিনও অনুতপ্ত হয়নি, অনুতপ্ত বোধই করেনি, তাকে কিসের ক্ষমা বলো তো? তাকে কিসের ক্ষমা? আর আমার ব্যাপার, আরে আমাকে তো মন্দিরা কোর্ট পর্যন্ত টেনে নিয়ে গেছে, কোর্ট পর্যন্ত টেনে নিয়ে গেছে, তারপরে গিয়ে আমাদের সব কিছু ঠিক হয়েছে। করবে নাকি? করবে নাকি? এই যে বন্টুর হাজব্যান্ড যে ক্রিমিনাল অফেন্সটা করেছে তার বিরুদ্ধে যাবে মন্দিরা কেস করতে? বলো? তার নির্দিষ্ট শাস্তি পেয়ে নিক, তারপরে না হয় ক্ষমার প্রসঙ্গ আসবে। কি বলো, ঠিক বললাম তো? এই যে যারা বলো সুতপাকে ক্ষমা করে দিতে পারলে, সুতপার সঙ্গে সবকিছু ঠিক হয়ে গেল, সুতপাকে ইনভাইট করতে পারলে, তাহলে আমার মতন ওকেও কোর্ট পর্যন্ত, কোর্টের পর্যন্ত টানুক, তারপরে আসুক, দেখো কি হয়। অত সস্তা না টিকে থাকা ময়দানে, বুঝতে পারলে? এই ময়দানে টিকে থাকা অতটাও সস্তা না। আর একটা কি বিষয় নিয়ে জানি আমি বলতাম, ভুলে গেছি। বেশ একটা কি বিষয় নিয়ে জানি আমি বলতাম, ভুলে গেছি। যাই হোক, রিয়াঙ্কার সঙ্গেও দেখা হয়ে ভালো লাগলো, রিয়াঙ্কার সঙ্গে কথা বলে ভালো লাগলো। ওর ছেলে তো আমার কোল থেকে যাবেই না, জানি না তোমরা আমার ভিডিওটা দেখেছো কিনা, সেই ভিডিওতে দেখলে দেখে থাকবে যে রিয়াঙ্কার ছেলে আমার কোল থেকে কিছুতেই যাবে না, ওর মার কোলেও যাবে না, কারোর কোলে যাবে না, ওর বাবার কোলেও যাবে না। দিতে গেছি জোর করে, কান্না করে দিয়েছে। সে কি খারাপ লাগছিল ওকে ছেড়ে আসতে, খুব স্বাভাবিক। ঠিক তেমনি জনি, জনি আমাকে কিভাবে মনে রেখেছে, আমার আদর খেয়ে বেরিয়ে আসতে চাচ্ছিল সিঁড়ির ফাঁকা দিয়ে, রেলিংয়ের ফাঁকা দিয়ে। আমি তো একটুখানি ভিডিও করে বন্ধ করে দিয়েছি, আদর করতে পারছিলাম না এক হাত দিয়ে, তো দু হাত দিয়ে আদর করছি, ওই সিঁড়ির রেলিং দিয়ে বেরিয়ে আমার কাছে আসবে। কিন্তু অনেক ভর্তি লোক তো, সবাই তো আর মানে কমফোর্টেবল হয় না, তো তার জন্য ওকে সিঁড়ি ঘরে রাখতে বাধ্য হয়েছিল। তবে সত্যিই বাচ্চাটা খুব ভালো, জনির কথা বলছি, খুব ভালো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর হ্যাঁ, অনেকে বলছিলে তোমরা যে বন্টু হয়তো কেঁদে ভাসাচ্ছে, ওর চোখের জল অনেক দেখেছি, ওর জল ভরা চোখের ছবি আমিও দেখেছি, কিন্তু সত্যি ওর কোনটা আসল কোনটা নকল তোমাদের সঙ্গে হলে পরে না তোমরা বুঝতে পারতে না। তোমরা ভাবো তো, তোমাদের কাছ থেকে কেউ টাকা নিচ্ছে, ধার হিসেবে নিচ্ছে, ফেরত দিয়ে দিচ্ছে, যদি কোনো মাধ্যমে শুনতে পাও যে তোমার কাছ থেকে সাহায্য নিয়ে তারপরে তোমাকেই, তোমার নামে এই ধরনের নোংরা নোংরা কথা বলা হচ্ছে, এই ধরনের নোংরা ভিডিও করার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করা হচ্ছে, তোমরা মেনে নিতে পারতে? তোমরা ক্ষমা করে দিতে পারতে? একটু এদিক ওদিক হতে না হতেই, একটু এদিক ওদিক হতে না হতেই মন্দিরার নামে আমাকে ফোন করেছিল বলার জন্য। ডাইরেক্ট তো আর বলতে পারে না আমাদেরকে মন্দিরার বিপক্ষে গিয়ে ভিডিও করো, আমাদেরকে সাপোর্টে ভিডিও করো, বলতে তো পারে না ডাইরেক্ট। কিন্তু ফোন করে কিন্তু আমাকে শোনানো হয়ে গিয়েছিল যে মন্দিরা ওর বিরুদ্ধে এই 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 করছে। বুঝতে পেরেছো? এত ভালো বাবা, আমার তো মনে হয়, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলবো, মন্দিরা একদম ঠিক করেছে, বন্টুকে নিমন্ত্রণ করেনি। বুঝতে পেরেছো? কারণ বন্টুর সঙ্গে এখন যে এসেছে না, সে একেবারে ওই বলে না কুমির, কুমিরের মতন গিলে নিতে চায়, কুমিরের মতন চারিদিকে যা আছে সব ও একা গিলবে, বন্টুর সঙ্গে এখন যে আছে। তো চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার সঙ্গে বন্টুর তুলনা করো না, কারণ সুতপা স্ট্রেট ফরওয়ার্ড। সুতপা যদি মিত্রতাও করে, ডাঙ্কে কি চোট পে করে, শত্রুতাও যদি করে, শত্রুতা তো না, ওটা হার্ট হয়েছিলাম, হার্ট হয়ে গিয়েছিলাম প্রচণ্ড পরিমাণে, তার জন্য আউটবাস্ট হয়ে গিয়ে ব্যাস ওই অবস্থা, ছেড়িয়ে বেরিয়ে একাকার করেছি। তাই সুতপা যা করে, মিত্রতা বলো, শত্রুতা বলো, কষ্ট বলো, কষ্টের বহিঃপ্রকাশ বলো, রাগের বহিঃপ্রকাশ বলো, সব অন ক্যামেরা করে আর মুখের উপরে করে, কোনো কিচ্ছু লুকিয়ে চুরিয়ে করে না। চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।